ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো সিআরএম মেশিন অথবা এটিএম মেশিন থেকে আপনারা কিভাবে মিনি স্টেটমেন্ট অথবা স্টেটমেন্ট নেবেন। অনেক সময় দেখা যাচ্ছে আপনার এবং আপনার পরিবারের লেনদেনের ক্ষেত্রে কিছু সমস্যা হচ্ছে যে এই টাকাটা আপনার উঠাইছেন কি না, কিংবা উঠাইতে কেউ আপনার অগোচরে কেউ টাকা উঠাইলো কি না, আপনার স্টেটমেন্ট দরকার, কিন্তু ব্যাংক খুব দূরে থাকার কারণে আপনি স্টেটমেন্টটা উঠাইতে পারতেছেন না। তো সেক্ষেত্রে আপনারা এটিএম বুথ থেকে ছোটো করে একটা স্টেটমেন্ট উঠাইতে পারবেন এবং সেখানে অনেকগুলো লেনদেনের হিসাব নিকাশ থাকবে। সেই জন্য আমরা প্রথমে এটিএম কার্ডটা সিআরএম মেশিন অথবা এটিএম মেশিন যেখানে বলেন না কেন আমরা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আপনারা মেশিনের দিকে খেয়াল করবেন, আপনার পিন নাম্বার জানতে চাইবে। আমরা পিন নাম্বারটি আমার আমি কাঙ্ক্ষিত পিন নাম্বারগুলো চাপলাম। পিন নাম্বার চাপার পরে এটিএমে এই দিকে দেখেন আপনার একটা অপশন আছে ব্যালেন্স অথবা স্টেটমেন্ট। আমি এখানে চাপ দিলাম। আমি ব্যালেন্স না নিয়ে আমি মিনি স্টেটমেন্ট নেব। এখানে আমি এই যে দেখেন মিনি স্টেটমেন্ট এই বাটনে চাপ দিতে পারি অথবা এখানে টাচ করলাম। তারপর আমাকে এটিএম বুথ কি বলছে, বলছে যে আপনি আপনার লেনদেনের রসিদ চান, অর্থাৎ এই যে মিনি স্টেটমেন্ট নেব সেই জন্য আমার তিন টাকা কাটবে। আমি এই জন্য কী করলাম, ইয়েস চাপ দিলাম। আমি যখন ইয়েস চাপ দিব তখন একটু সময় নিবে, নিয়ে আমাকে কি করবে আপনাদেরকে আমি দেখাচ্ছি বিষয়গুলো। এই যে দেখেন, এই যে রিসিপ্ট একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার একটা মিনি স্টেটমেন্ট আমরা যদি দেখাই, এই যে কিছুক্ষণ আগে আপনি দেখেন এই লেনদেনগুলোতে আমি কয় তারিখ, হ্যাঁ, এবং এই যে পনেরো চার, হ্যাঁ পঁচিশ, এরকম তেরো চার, কয় তারিখ কত টাকা উঠাইলাম, হ্যাঁ, এই ডেটগুলোতে আপনার এই যে প্লাস, প্লাস মানে আপনার এই টাকাগুলো আমার ডি এবং সি, ডিতে মানে ডেবিট মানে উঠাইছি, আর পাশে দেখেন সি মানে ক্রেডিট, অর্থাৎ জমা হয়েছে। অর্থাৎ এই এই ইয়েটা দিয়ে আপনি আপনার কোন টাকাগুলো জমা হয়েছে, এবং কার্ডটা নিয়ে নেই একটু প্লিজ। হ্যাঁ, এখানে আমরা এই মেশিনটা থেকে আমরা এখানে বুঝতে পারবো আমাদের কোন টাকাগুলো জমা হয়েছে। এবং এই যে দেখেন, আমি আপনি ক্লিয়ার করে আপনাদেরকে যদি বুঝাই, এই যে দেখেন এখানে লেখা আছে কি ডি এবং সি। ডি মানে হচ্ছে ডেবিট, অর্থাৎ আপনি এই তারিখে টাকাগুলো উঠাইছেন। সি মানে হচ্ছে ক্রেডিট, টাকাগুলো জমা হয়েছে, এই তারিখে জমা হয়েছে। তাহলে এইভাবে আপনারা কি করতে পারবেন, আপনারা একটি সিআরএম মেশিন অথবা এটিএম মেশিন থেকে ছোটো করে মনে করেন এক সপ্তাহ অথবা কয়টা লেনদেন আছে এখানে, তিনটা, তিনটা, ছয়টা, নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি লেনদেন, অর্থাৎ লাস্ট আটটি লেনদেন এবং ব্যাংকে কত টাকা আছে সর্ব সব বিষয়ে আপনি এখান থেকে জানতে পারবেন। তো চমৎকার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন।